আইন পেশায় প্রবেশ করা অনেক নবাগত আইনজীবীর জন্য একটি গর্বের বিষয়। ভবিষ্যতের জন্য এক বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন করে। তবে প্রতিটি পেশার মতো এই পেশারও কিছু ভালো এবং কিছু খারাপ দিক আছে। নিচে এই দুটি দিক বিস্তারিতভাবে তুলে ধরা হল। উজ্জ্বল তারা ভালো দিকসমূহ। এক। সামাজিক মর্যাদা ও সম্মান। আইনজীবী সমাজে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে বিবেচিত হন। মানুষের ন্যায়বিচার পাওয়ার ক্ষেত্রে আইনজীবীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। দুই। অর্থনৈতিক সম্ভাবনা। অভিজ্ঞতা ও সুনাম অর্জনের সঙ্গে সঙ্গে আইন পেশায় ভালো আয় করা সম্ভব। বিশেষ করে কর্পোরেট, কনস্টিটিউশনাল বা ক্রিমিনাল আইনের বিশেষজ্ঞরা ভালো অর্থ উপার্জন করতে পারেন। তিন। চ্যালেঞ্জিং এবং ডাইনামিক কাজের পরিবেশ। প্রতিটি কেস আলাদা, ফলে প্রতিদিন নতুন কিছু শেখার সুযোগ থাকে। যারা যুক্তি ও বিশ্লেষণে দক্ষ, তাদের জন্য এটি খুব উপভোগ্য একটি পেশা। চার। ন্যায়বিচারের পথে অবদান রাখা। আইনের মাধ্যমে মানুষকে সাহায্য করার সুযোগ থাকে। আপনি কারো অধিকার রক্ষা করতে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারেন। পাঁচ। নিজস্ব স্বাধীনতা। অনেক আইনজীবী ফ্রিল্যান্সিং বা নিজস্ব চেম্বার খুলে কাজ করেন, যেখানে তারা নিজেদের মতো সময় ও ক্লায়েন্ট বেছে নিতে পারেন। সতর্ক খারাপ চ্যালেঞ্জিং দিকসমূহ। এক। শুরুর দিকের সংগ্রাম। নবাগত আইনজীবীদের জন্য শুরুতে প্রতিষ্ঠিত হওয়া কঠিন হতে পারে। কাজ পাওয়া, ক্লায়েন্ট তৈরি করা এবং আয়ের পথ তৈরি করতে সময় লাগে। দুই। দীর্ঘ সময় কাজ। কেসের প্রস্তুতি, শুনানি, রিসার্চ এসব কারণে অনেক সময় দীর্ঘ সময় কাজ করতে হয়, যা ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলতে পারে। তিন। আর্থিক অনিশ্চয়তা। শুরুর দিকে শুরুতে আয় অনেক কম হতে পারে, বিশেষ করে যদি আপনি কোনো সিনিয়রের অধীনে কাজ করেন। প্রথম দুই মাইনাস তিন বছর খুব চ্যালেঞ্জিং হতে পারে। চার। চাপে থাকা ও মানসিক চাপ। কঠিন কেস, ক্লায়েন্টের প্রত্যাশা, আদালতের সময়সীমা ইত্যাদি কারণে মানসিক চাপ হতে পারে। পাঁচ। নৈতিক দ্বন্দ্ব। কখনো কখনো এমন কেস আসতে পারে যেখানে পেশাদারিত্ব আর ব্যক্তিগত নৈতিকতার মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। সরাসরি হিট করা। উপসংহার: যদি আপনি ধৈর্যশীল, পরিশ্রমী এবং যুক্তি ও বিচারপ্রবণ হন, তবে আইন পেশা আপনার জন্য এক উত্তম পথ হতে পারে। শুরুর দিকে কিছুটা কঠিন হলেও সময়ের সঙ্গে অভিজ্ঞতা, নেটওয়ার্ক ও দক্ষতা বাড়লে এই পেশা আপনাকে আর্থিক ও মানসিকভাবে অনেক কিছু ফিরিয়ে দেবে।